Good morning, Radhe Radhe. তো প্রতিবারের মতন আজকেরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে একটা খুব সুন্দর জায়গা ট্যুর প্ল্যান করেছি, তো সঙ্গে থাকবে। এখন আছি আমরা মথুরাপুর রোড, তোমাদের সবার প্রিয় মথুরাপুর রোড। তো এখান থেকে আমাদের ব্লগ এবং যাত্রা শুরু। তো কোথায় কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কেমনভাবে যাচ্ছি, টিকিটের প্রাইস কেমন, সব কিছু খুঁটিনাটি জানাবো তোমাদের এই ব্লগে। রাধে রাধে। তো লক্ষ্মীকান্তপুর টু শিয়ালদা লোকাল আটটা সাতটা পঞ্চান্ন। তো আমরা লক্ষ্মীকান্তপুর থেকে উঠেছি, তো সেখান থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সামথিং এরকম লাগবে, আমরা শিয়ালদা পৌঁছে যাবো। রাধে রাধে। তো আটটা বাজে পনেরো, আমরা এখন জয়নগর স্টেশন ছেড়ে বার হয়েছি। মোটামুটি মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। তো যেহেতু আমাদের কলকাতা স্টেশন থেকে বারোটা দশে ট্রেন আছে, তো আমরা অল্টারনেট যদি শিয়ালদা নর্থ থেকে যাই তাহলে আমাদের টাইমের প্রবলেম হতে পারে, তাই মোটামুটি প্রিপেড ধরেছি। প্রিপেড ধরে এখান থেকে কলকাতা স্টেশন। ঘড়ির কাঁটা এখন দশটা তিরিশ। তো শিয়ালদা স্টেশন থেকে মোটামুটি কলকাতা স্টেশন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে। তো এখন আছি মোটামুটি খাস মাহালো রোড, এখান থেকে মোটামুটি ন মিনিট লাগবে, টু পয়েন্ট সিক্স কিলোমিটার। সামনে বেলঘরিয়া রোড, তো খুবই জ্যাম, যেহেতু আমরা অফিস টাইম বার হয়েছি। তো বেলঘরিয়া থেকে আমরা ডান দিক নেব। তো শেষমেশ মোটামুটি পঁচিশ মিনিটে আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশন। ওই এটা হচ্ছে আমাদের কলকাতা স্টেশন। তো শিয়ালদা থেকে কলকাতা স্টেশন মোটামুটি কুড়ি মিনিট, জ্যাম না থাকলে কুড়ি মিনিটের মধ্যে তোমাকে পৌঁছে দেবে প্রিপেড ট্যাক্সি বা private. Finally Kolkata station gate আমরা এন্ট্রি করে নিয়েছি। তো এখান থেকে আমরা যাব পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। মেন গেট থেকে মোটামুটি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম যেতে একটা সাবওয়ে পড়বে, সেখান থেকে উঠে যেতে হবে। সাবওয়ে নিচে যেতে পারো। তো মোটামুটি কলকাতা স্টেশন পৌঁছানোর পর এখানে আমাদের ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে। চারটে।
রাধে রাধে। বলো খবর কি?
হ্যাঁ, আমরা ট্রেনে উঠে তো বৃন্দাবনের রাস্তা দিকে এখন চলে যাচ্ছি। আমাদের যাত্রাপথে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, সবাই খুবই আনন্দ।
রাধে রাধে।
আবার জয় রাধে।
হাই গাইস, তাহলে মোটামুটি আমরা মথুরাপুর স্টেশন থেকে মোটামুটি সাতটা পাঁচে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরেছি। ওখান থেকে শিয়ালদা, শিয়ালদা মোটামুটি পৌঁছেছি নটা পঁয়তাল্লিশে। ওখান থেকে প্রিপেড নিয়েছি, প্রিপেড নিয়েছি ওখান থেকে প্রিপেডের ভাড়া নিয়েছে আর দুশো টাকা। ওখানে তিনজন ছিলাম, ডিভাইড করে নিয়েছি। তো ওখান থেকে মোটামুটি কুড়ি মিনিট লেগেছে কলকাতা স্টেশন আসতে। কুড়ি মিনিটের মধ্যে আমরা কলকাতা স্টেশন চলে এসেছি। কলকাতা স্টেশন থেকে আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ওখানে আসার পর মোটামুটি মানে স্লিপারে ভাড়া ছিল ছশো টাকা। ট্রেনের স্পিড কিন্তু খুবই কম, বেশি আছে। এখন ঘড়ির কাঁটা দুটো ছয়, মোটামুটি পানাগড় স্টেশনে আমরা পৌঁছে গেছি। ঘড়ির কাঁটা তিনটে, এখন মোটামুটি আসানসোলে এসে পৌঁছেছি। তো কলকাতা স্টেশন আসার পর আমাদের যে ট্রেন ছিল one two one six seven Kolkata to Mathura junction express. তো ওই ট্রেনে ওঠার পর মোটামুটি এখন ঘড়ি কাঁটা তিনটে তিরিশ, তিনটে তিরিশ মোটামুটি লাঞ্চ হয়ে গেছে। তো আমাদের এই যাত্রাপথে মোট বত্রিশটি স্টেশন থাকে। ঘড়ির কাঁটা তিনটে বাহান্ন। তো এখন আমরা পৌঁছে গেছি ঝাড়খণ্ডের সবচেয়ে একটা বড় প্ল্যাটফর্ম স্টেশন ধানবাদ।
রাধে রাধে। তো ঘড়ি ঘড়ির কাঁটায় এখন সাতটা দশ, আমরা এখন ট্রেনের মধ্যে আছি। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা জিনিস। দেখা পেলে কত সুন্দর একটা দৃশ্য। এটাই হচ্ছে বৃন্দাবন যাওয়ার আলাদা মজা। হর হর মহাদেব, রাধে রাধে। ঘড়ি কাঁটা আটটা তিরিশ। তো হালকা পালকা বিক্রম করে ঘুমাতে হবে, দেখা হবে পরের সকালে। তো গুড নাইট, চলো বাই বাই।